আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব নামজারি, মিউটেশন বা খারিজ সংক্রান্ত বিষয়। যদি আপনার জায়গা জমি থেকে থাকে, আপনি যদি জায়গা জমি ক্রয় করে থাকেন, তাহলে নামজারি জিনিসটা বা নামজারি শব্দটা আপনার শোনার কথা। যদি না শুনেন তাহলে আপনি আজকেই প্রথম শুনলেন এবং এর বিস্তারিত কিভাবে নামজারিটা করতে হয় বিস্তারিত আজকে আমরা দেখাবো। পাশাপাশি নেক্সট ভিডিওতে অনলাইনে বাস্তব কিভাবে সাবমিট করতে হয় সেটাও দেখাবো। না হলে যে সমস্যাটা হয়, এই বেসিক জিনিসগুলো না জানার কারণে যখন আপনি অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে যান তখন সেটা আপনি করতে পারেন না, বারবার আপনাকে রাখতে হয়। তো প্রথমে যদি আপনার কাছে যাবতীয় ডকুমেন্ট সবকিছু হাতের নাগালে থাকে, পিডিএফ করা থাকে, মোবাইলে অথবা ডেস্কটপে থাকে, খুব সহজে কিন্তু আপনি আবেদনটা সাবমিট করতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমরা দেখাবো যে নামজারির জন্য কি কি জিনিসগুলো প্রয়োজন। তো সর্বপ্রথমেই নামটা হচ্ছে যে আমাদের নামজারি বা এটাকেই খারিজ, ইংরেজিতে একেই বলি আমরা মিউটেশন। তাহলে তিনটা শব্দ আমরা শুনে গেলাম, বুঝে গেলাম, মনে থাকবে যেটাই নামজারি সেটাই খারিজ, সেটাই মিউটেশন। কি কি জিনিসপত্র আমাদের লাগতেছে? তো দেখেন, নামজারি করার জন্য বর্তমানে বাংলাদেশে এনআইডি মানে ন্যাশনাল আইডি কার্ডটা বাধ্যতামূলক বলতেই পারেন। তাহলে সর্বপ্রথম আপনার এনআইডিটা লাগবে। এখন এনআইডির ক্ষেত্রেও যাদের কাছে পুরাতন ওই যে 13 সংখ্যার 17 সংখ্যার আছে সেগুলো দিয়ে কিন্তু হয় না, আপনার স্মার্ট আইডি কার্ড নাম্বারটা লাগবে। অনেক ক্ষেত্রে এটা আপনার কাছে নাও থাকতে পারে। কিভাবে পাবেন? খুবই সহজ। আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে যে NID.bd লিখলে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে চলে আসবে এনআইডি। সেখানে আপনি রেজিস্টারে গিয়ে রেজিস্টার করবেন, অর্থাৎ আপনার 17 অথবা 13 সংখ্যা নাম্বারটি দিবেন, দিয়ে সেখানে ক্যাপচা কোড দিয়ে একটা মোবাইল নাম্বার দিবেন, যে মোবাইলে ভেরিফিকেশন কোডটা আসবে। ওই কোডের মধ্যেই দেখবেন যে আপনার স্মার্ট কার্ডের নাম্বারটা দেওয়া আছে। তো সেটাই সেখানে লেখা থাকবে যে এটা হচ্ছে কোড এই এনআইডির জন্য। তো আপনি কিছু না করে খুব সহজে কিন্তু সেখান থেকে পেয়ে গেলেন। তাহলে যাদেরই এখন পর্যন্ত স্মার্ট কার্ডের নাম্বারটা নাই তারা এই পদ্ধতিতে সংগ্রহ করতে পারবেন। 2 নাম্বার, জন্ম নিবন্ধন। জন্ম নিবন্ধন সবার লাগে না, যেটা হচ্ছে অপ্রাপ্তবয়স্ক তারা পারবেন, যারা 18 বছরের কম তাদের যদি সম্পত্তি ক্রয় করেন তাদের ক্ষেত্রে এটা। আর দ্বিতীয়টা হচ্ছে প্রবাসী। যদি আপনি প্রবাসী হন এবং আপনার যদি এনআইডি না থাকে, তবে কিছু কিছু ক্ষেত্রে বাংলাদেশে থাকেন কিন্তু এনআইডি নেই, তারাও এই প্রবাসী কোটাটা ব্যবহার করে সুবিধাটা নিতে পারেন। তাহলে সবার জন্য জন্ম নিবন্ধন না, সবার জন্য হচ্ছে এনআইডি। জন্ম নিবন্ধন এক হচ্ছে অপ্রাপ্তবয়স্ক মানে 18 বছরের কমে, আর একটা হচ্ছে প্রবাসী। আর যদি আপনি দেশে থাকেন এখনো কোনো কারণবশত এনআইডিটা হয় নাই, তবে জাতীয় যে জন্ম নিবন্ধন অনলাইন কৃতটা হয়েছে, তাহলে আপনি এই সুবিধা নিবেন।
এরপরে একটা মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারে আপনার কি আসবে, SMS গুলো আসবে। তবে যদি একাধিক ব্যক্তি থাকে সবারই একটা করে মোবাইল নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। একই মোবাইল নাম্বার বারবার দিলে এসিল্যান্ডের চোখে পড়লে একটু সমস্যা। তো এই জন্য যদি আপনার তিনজন মালিক থাকে, তিনজন মালিকের পৃথক তিনটা নাম্বার অবশ্যই সংগ্রহ করে রাখবেন। এরপরে হচ্ছে যেই দলিলপত্রগুলো, এই যে যেই দলিলপত্রগুলো দিয়ে আপনি কি করবেন, মালিকানা দাবি করতেছেন, এটা যদি মূল কপি হয় সেটা আপনি মোবাইলে স্ক্যানার পাবেন গুগলে গেলেই, অথবা যে কোনো আপনি দোকান থেকে এটাকে PDF করে নেবেন। পাশাপাশি যদি পূর্ব মালিকের কোনো খতিয়ান থাকে সেটাও করে নেবেন, তবে দলিলটা মাস্ট, দলিলের PDF করে নেবেন। এরপরে হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের ছবি। পূর্বে যে সিস্টেমটা ছিল সেখানে আমাদের পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হইতো না, ওই এনআইডি থেকে অটোমেটিক যাবতীয় তথ্য নিয়ে নিত। এখন এনআইডি থেকে শুধু আপনার এনআইডিটা সঠিক কিনা আর বাবা মার নামটাই আসে, ছবি আসে না। তো এই জন্য অবশ্যই আপনার পাসপোর্ট সাইজের ছবি লাগবে। তবে তারা বলতেছে যে সেটা হতে হবে আপনার কত, 300 বাই 300 পিক্সেল। কিভাবে বানাবেন? পাসপোর্ট সাইজের যে কোনো যদি ছবি থাকে সেটাকে আপনি গুগলে সার্চ করলে 300 বাই 300 পিক্সেল লিখে সার্চ করবেন, অনেক কনভার্টার ওয়েবসাইট পাবেন। যে কোনো একটা ওয়েবসাইটে ওটা আপলোড করে দিবেন, দেখবেন যে আপনাকে এই 300 বাই 300 পিক্সেলে পাসপোর্ট সাইজের বা ছবি দিয়ে দিচ্ছে। এরপরে দেখবেন আপনি যখন ফর্ম পূরণ করতে যাবেন সেখানে বলবে যে একটা কলমি নকশা দেন। যদিও এটা বাধ্যতামূলক না, তারপরও আপনি চাইলে দিতে পারেন। যেমন ধরেন যে আপনার কোনো নির্দিষ্ট স্কেল প্রয়োজন নাই, এরকম একটা ঘর আঁকবেন। ধরেন আপনার জমিটা হচ্ছে এই জায়গায়, তাহলে এইটা আপনার জমির দাগ নাম্বারটা দিয়ে দিবেন, আর এটা পাশের দাগগুলো যদি জানা থাকে দিবেন, না জানা থাকলে নাই। এটাই হচ্ছে কলমি নকশা, মানে কলম দ্বারা যে নকশা। তাহলে নামজারি করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এনআইডিটা, যেটা বললাম, এনআইডি অবশ্যই অবশ্যই স্মার্ট কার্ডের নাম্বারটা লাগবে, অন্যগুলো যাচাই হচ্ছে না। কি পদ্ধতিতে হয় সেটাও আমরা বলে দিলাম যে কিভাবে পাবেন। জন্ম নিবন্ধন প্রবাসীরা, অপ্রাপ্তবয়স্করা ব্যবহার করতে পারবেন। মোবাইল নাম্বার, দলিল, ছবি, কলমি নকশা, এই হচ্ছে জিনিসগুলো, এগুলো প্রয়োজন। এখন আসি, আপনি যদি নিজে নিজে সাবমিট করতে চান মোবাইলের মাধ্যমে জিনিসগুলো পাবেন। এই ডকুমেন্টগুলো মোবাইলে লিখে রাখবেন অথবা ল্যাপটপে আপনি নিয়ে যাবেন, ডেস্কটপে নিয়ে যাবেন। সর্বপ্রথমে হচ্ছে আপনি যদি সরকারের ওয়েবসাইটটার কথা নাম নাও মনে থাকে, শুধু গুগলে গিয়ে ল্যান্ড বিডি এই শব্দটা লিখবেন খুব সহজেই, তাহলে দেখবেন যে ভূমি মন্ত্রণালয়ের যে ভূমি বাতায়ন ওয়েবসাইটটা চলে আসবে। সেইটাতে ক্লিক করার পর আপনি পূর্বে একরকম সিস্টেম ছিল, এখন হচ্ছে আপনি যদি মিউটেশন বা ভূমি উন্নয়ন কর যেটাতে আপনি ক্লিক করেন, ক্লিক করার পরে আপনাকে বলবে যে আপনি কি আবেদন করতে যাচ্ছেন। আবেদন করতে গেলে আপনাকে বলবে যে রেজিস্টার করেন, একটা আইডি তৈরি করেন। তাহলে অনলাইনে আইডি তৈরি করা, আইডি কিভাবে তৈরি করবেন? ওইখানে গেলে আপনি দুটো অপশন পাবেন। এখানে বলবে যে আপনার মোবাইল নাম্বারটা দেন, একটা মোবাইল নাম্বার দিবেন, আর এখানে হচ্ছে আপনার এনআইডি নাম্বারটা দিবেন। তো এইটা দেওয়ার পর কি হবে, আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, সেটা যখন দিয়ে দিবেন সেখানে আপনি পাসওয়ার্ড তৈরি করবেন। জাস্ট পাসওয়ার্ডটা তৈরি দিয়ে গেলে আপনার আইডিটা হয়ে গেল। তখন আপনি লগ ইন করবেন আপনার এই ইউজার পাসওয়ার্ড দিয়ে, সেটাই শেষ। ইউজার কোনটা, ইউজার নেম থাকবে আপনার মোবাইল নাম্বারটা, আর পাসওয়ার্ডটা আপনি তৈরি করবেন। তো এটা করার পরে আবার যখন আপনি মিউটেশনে যাবেন তখন আপনাকে বলবে যে আপনি কি 20 টাকার কোর্ট ফি পরিশোধ করেছেন না পরিশোধ করবেন। কোনোবার একবার পরিশোধ করে থাকলে সেটাতে ক্লিক করবেন। যদি নতুন আবেদন হয় তাহলে বলবেন যে 20 টাকা পরিশোধ করব। তখন তারা আপনাকে পেমেন্ট সিস্টেমে নিয়ে যাবে, সেখানে বিকাশ আছে, রকেট আছে, অনলাইন ব্যাংকিং আছে। আপনি পরিশোধ করবেন। পরিশোধ করার সাথে সাথে আপনাকে একটা আইডি দিয়ে দিবে। আপনার যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারে চলে যাবে, এখানেও পাবেন। তো ওই আইডিটার মাধ্যমে 20 টাকা কোর্ট ফি দেওয়ার পর আপনি পরবর্তী ধাপে যাওয়ার সুযোগ পাইলেন, আইডি তৈরি হয়ে গেল। বলতেছে যে এটা 7 দিন মেয়াদ, এই 7 দিনের মধ্যে যাবতীয় দলিলপত্র সহ ফর্মটা পূরণ অবশ্যই সাবমিট করতে হবে। 7 দিন অতিবাহিত হয়ে গেলে 20 টাকা অটোমেটিক শেষ, আর পাবেন না। তাহলে 20 টাকার কোর্ট ফি দিয়ে আমরা কি করব, একটা আইডি পেয়ে যাব। সেই আইডিটা দিয়ে আমরা ফর্মটা পরবর্তী ধাপে চলে আসবে। এখন আপনি যখন ফর্মটা ফিল আপ করতে যাবেন সেক্ষেত্রে আপনাকে কিছু শব্দ টার্ম মনে রাখতে হবে, যেগুলো আমরা নেক্সট ভিডিওতে বাস্তবে দেখাবো যে আপনি কি রেকর্ডীয় মালিক থেকে নামজারি করতে চাচ্ছেন না নামজারি থেকে নামজারি করতে যাচ্ছেন। তো এই বিস্তারিতগুলো আপনারা নেক্সট ভিডিওতে বুঝতে পারবেন। রেকর্ডীয় মানে হচ্ছে যেগুলো জরিপ খতিয়ান, যেমন CS, SA, RS, BRS, city জরিপ। এই মালিক থেকে যদি নেন তাহলে একটা ক্লিক করতে হবে। আর এই মালিকরা যাদের কাছে বিক্রি করেছে নামজারি খতিয়ান থেকে যদি নেন একটা ক্লিক করতে হবে। তো এইগুলো করার পর সেখানে আপনাকে দেখাবে যে কতজন আবেদনকারী, একের অধিক যুক্ত করার অপশন আছে, সেগুলো আমরা নেক্সট ভিডিওতে দেখাবো। এরপর আপনি ভালোভাবে এটা যখন পূরণ করলেন, পূরণ করার পর আপনি 50 টাকা পরিশোধ করবেন। পরিশোধ করলে আপনি আবেদনপত্রটা সাবমিট করতে পারবেন। তো আবেদনপত্র সাবমিট করার পর ওইটা এসিল্যান্ডের আইডিতে যাবে, এসিল্যান্ড সেটা ক্লিক করবে। সবকিছু যদি ঠিক থাকে, সব ঠিক না থাকলেও নিয়ম হচ্ছে আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বার একটা মেসেজ পাঠাবে যে আপনি এই তথ্যগুলো দেন। তো যাই হোক, নর্মালি এসিল্যান্ড ওকে করে দেয়, তখন আপনার ইউনিয়ন তহসিল অফিসে চলে আসে সেই ফাইলটা। তো সেখানে তহসিলদার তখন যাবতীয় রেকর্ড কিছু প্রস্তুত করে খসড়া খতিয়ান তৈরি করার চেষ্টা করে। যদি কোনো প্রকার আপত্তি বা অন্য কিছু না থাকে তখন একটা খসড়া খতিয়ান তৈরি করে এসিল্যান্ডের কাছে প্রেরণ করে দিই যে সব ঠিক আছে, করা যায়। তখন এসিল্যান্ড সাহেব যে কানুনগো আছে তার ফাইলটা একটু চেক করেন, আদালতে কোনো নিষেধাজ্ঞা, সরকারি কোনো স্বার্থগুলো আছে কিনা, বিরোধ থাকলে সেখানে সার্ভেয়ারের প্রশ্ন আসে, সার্ভেয়ারকেও সেখানে পাঠানো হয়। তো নোটিশটা প্রেরণ করা হয় কাকে, আপনি যার খতিয়ান থেকে জমিটা কাটবেন, অর্থাৎ যার কাছ থেকে সম্পত্তি নিয়েছেন তাকে একটা নোটিশ করা হয় যে তার কোনো আপত্তি আছে কিনা। যদি একাধিক ব্যক্তি হয় একাধিক নোটিশ যায়।
এরপর একটা নির্দিষ্ট ডেটে শুনানি হয়, যেখানে আপনাকে ফিজিক্যালি সশরীরে আপনি নিজে অথবা যে কোনো একজন প্রতিনিধিকে পাঠালেই চলবে। সেখানে মূল কাগজপাতি নিয়ে পাঠাবেন, ওনারা মূল কাগজপাতি যাচাই বাছাই করে দেখবে। যদি অপরপক্ষ আসে ভালো, না আসলে আপনার পক্ষ দেখে যদি মঞ্জুর করে তাহলে আপনি অনলাইনে তখন 1100 টাকা পরিশোধ করবেন, 1100 টাকা পরিশোধ করবেন। তো অনলাইনে আপনি ডিসিআর পেয়ে যাবেন, অনলাইনে খতিয়ান পেয়ে যাবেন, ভূমি অফিসে যাওয়ার হবে না। আর এখন অটোমেটিক নিয়ম হয়েছে যে আপনার ওই খতিয়ানটার মধ্যেই হোল্ডিং নাম্বারটাও থেকে যাবে, নতুন করে হোল্ডিং নাম্বার চালু করতে হবে না। এরপরে তখন আপনি খাজনা দিবেন শুধুমাত্র। তাহলে দেখেন আমরা 20 টাকা একবার পরিশোধ করলাম কোর্ট ফি, 50 টাকা পরিশোধ করলাম আমাদের নোটিশ জারি ফি, আর এই 1100 টাকা হচ্ছে আমার রেকর্ড সংশোধন এবং খতিয়ান প্রদান। তো এই যে ছোট ছোট জিনিসগুলো আমরা বললাম, এই প্রতিটা জিনিস আপনি সংগ্রহ করে তারপরেই অনলাইনে অ্যাপ্লিকেশন করার জন্য বসবেন। এটা ছাড়াও অনলাইনে যখন আপনি ক্লিক করবেন আরও কিছু শব্দ, আরও কিছু নতুন নিয়মকানুন পাবেন, সেগুলো আমরা অবশ্যই অবশ্যই আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। নাম জারি মনে রাখবেন, একই মৌজাভুক্ত দলিল যতটাই হোক, খতিয়ান যতটাই হোক, খরচ কিন্তু একই। এই যে নামজারি অ্যাপ্লিকেশনটা যেটা আমরা আপনাদেরকে দেখাবো, সেখানে আমরা কি করব, তিনটা দলিল, 1 2 3, তিনটা দলিল, পৃথক পৃথক দলিল, পৃথক পৃথক হচ্ছেন দাতা। এদের কাছ থেকে ধরেন যে তিনজন ব্যক্তি নিয়েছেন, তাহলে তিনটা পৃথক পৃথক দলিল থেকে তিনজন ব্যক্তি সম্পত্তি ক্রয় করেছেন, এদের নামজারিটা দেখিয়ে দিব। তাহলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে একাধিক যদি মালিক হয় তাদের সম্পত্তির ক্ষেত্রে নামজারিটা করতে হয়।